আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে রুই মাছের রেসিপি। প্রথমে রুই মাছে হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে রুই মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। পরে আবার একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1.5 চামচ, জিরা বাটা 1 চামচ, ধনিয়ার গুঁড়ি 1 চামচ, হলুদের গুঁড়ি 1.5 চামচ, মরিচের গুঁড়ি 1.5 চামচ ও পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে আলু ও টমেটো দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও কষিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে। পানি ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর ঝোল কমে আসলে ভাজা জিরা গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে সুস্বাদু আলু দিয়ে রুই মাছের রেসিপি। সকলকে ধন্যবাদ।